ভালো আছি। আপনাদের ভালোবাসার টানে কিন্তু চলে আসলাম আবারও আজ ভিন্ন একটা আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো কি, সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোট দেওয়া আছে, আর কোটের ভিতর কিন্তু আছে পয়েন্ট এক দুই তিন চার পাঁচ এরকম পয়েন্ট দেওয়া আছে। আর শিল্পীরা আছে পিছনে, শিল্পীরা আছে এই যে হয়তো সালমা, সালমাকে হয়তো আমি এর আগে সালমার সাথে কাজ করা হয় নাই, সালমার গান আমি বাজাই নাই, হয়তো আজকে প্রথম। আর আছে কি বলবো মুকুল, হ্যাঁ কিসের মুকুল? ফুলের মুকুল। হ্যাঁ ফুলের মুকুল।
ফুলের মুকুল। আমের মুকুল।
আর আছে হলো আপনাদের প্রিয় মুখ সাদিয়া আছে, কি বলবো যার কথা না বললেই নয়, সেই জনপ্রিয় মুখ ইনামুল।
আমের।
আর আছে এই যে হ্যাঁ এই যে বলে দিছে বলে দিছে নতুন।
নতুন শোভা ভাইয়া।
আর আছে হলো আপনাদের আরেকজন প্রিয় মুখ আছে ইমন। আর আমরা এখন চলে যাবো মূল খেলায়। খেলাটা হলো কি তোমরা কি বুঝতে পারছো?
অবশ্যই ওস্তাদ।
আচ্ছা, খেলার আগে আমি কিন্তু আর একটা লোকের সাথে তোমাদেরকে পরিচয় করাই দেবো, ঠিক আছে?
উস্তাদ।
এই যে আমার পাশে আছে আমার দাদু ভাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম দাদু।
আচ্ছা, এই দাদুই কিন্তু আজকে হবে গুটি, অর্থাৎ করি।
দাদু ভাইকে একটা স্বাগতম জানাই দিলাম।
হ্যাঁ, ওই যে পয়েন্টটা দাঁড়াবে, আর তোমরা এখানে যাই এইভাবে ফিরে পিছন ফিরে বলতে হবে দাদু কোন কত নাম্বার দাগে আছে, ঠিক আছে?
ওস্তাদ,
যদি কেউ সঠিক বলতে পারে তার জন্য কিন্তু আছে আকর্ষণীয় পুরস্কার।
রোজ খেলা।
বোঝা গেল?
জি জি ওস্তাদ, তাহলে
ওস্তাদ, তাহলে আপনার যদি দাদু হয় আমাদের কে হচ্ছে?
আচ্ছা, হ্যাঁ যেমন হ্যাঁ হ্যাঁ তোমরাও দাদু বলতে
আমাদেরও দাদু। সবার দাদু।
সবার দাদু,
পারো,
দাদু।
সমস্যা নাই,
আমার দাদু, তোমার দাদু, সবার দাদু,
সবই আমার নাতির মতোই তো।
সমস্যা নাই। আচ্ছা, এবার কিন্তু আমি চলে যাবো মূল খেলায়,
দাদির দাদু। জি
ঠিক আছে ওস্তাদ, দাদু চলে যান।
ঠিক আছে? একে একে ডাকে নেবো।
হ্যাঁ,
প্রথমে কে আসবে? আসো শোভা,
নতুন
আমি আমি
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। এবার আপনি চলে যান, একটা কোটে যা দাঁড়াবেন, ঘুরে দাঁড়াই তারপরে চলে যান।
এই চিটিং করার কোনো উপায় নাই।
আচ্ছা, তুমি এবার বলো
আপনি টোন বাজান,
কত নম্বর দাগে আছে?
চিটিং করা যাবে না। দাদা ভাই দেখেন তো কয় নম্বরে আছে? তিন।
হ্যাঁ শোনো শোনো, আমি কিন্তু এই এই যে নাম্বারে দাঁড়াইছে নাম্বারের উপরে একটা টোনও বাজাই, ঠিক আছে?
এক দুই তিন।
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
আমি বলি দো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তেরো মেরা এই তেরো মেরা ডিঙ্গি যাবে রে
বাহ, কিন্তু হিট করে ফেলছে।
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও। এবার আসবে আমাদের মাঝে মুকুল, চলে আসো।
দেখা যাক আমাদের বড় ভাইয়া সঠিক পয়েন্ট বলে পয়েন্ট জিতে নিতে পারে কিনা।
ধরো,
দাদা ওখানে, দাদা
দেখা যাবে না।
দাদা ওই দিক হওয়া যাবে না, ওই দিক হওয়া যাবে না একদম।
হ্যাঁ মুকুল তুমি বলো।
দাদা আছে একে।
একে
দাদা কিন্তু আছে দশে দশ, সে কিন্তু নয় কম বলেছে।
দাদা গাড়ি কিনা দে, দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে মামা ধীরে ধীরে, আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিক পিক, হরেন পক পক, হরেন পক পক। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। হরেন আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পিক পিক, হরেন পক পক।
সুন্দর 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 সুন্দর। আচ্ছা এবার এবার আসবে আমাদের মাঝে, যাই হোক আমার কাছে সে নতুন প্রতিভা, সালমা। চলে আসো চলে আসো চলে আসো।
করতালি দিয়ে উচ্ছ্বসিত করা হলো।
আচ্ছা কেউ গান না পেয়ে নাচ শুনবে, নাচ
দাদা ভাই কিন্তু জায়গায় চলে গেছে, বলতে হবে কত নাম্বার কোর্টে দাদা ভাই দাঁড়িয়ে আছে।
চুপ। হ্যাঁ এবার সালমা দেখি বলো, দাদু ভাই কত নাম্বার কোটে আছে?
আট নম্বরে।
আট নাম্বার।
দেখি একটু দেখি।
একটু কোনো একটু কোনো সুন্দর উত্তর সঠিক। আচ্ছা যেহেতু সালমা তো সঠিক বলে ও তার জরিমানা নিতে পারতেছি না, তুমি চলে যাও চলে যাও চলে যাও।
জরিমানা একটা হওয়াই উচিত ছিল।
না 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 না, ওটা ওটা পরে, ওটার হিসাব পরে।
নতুন ফেস।
আচ্ছা এবার চলে আসবে আমাদের মাঝে আর একজন প্রতিভা, ইমন,
ইমনা, ইমনা খাতুন।
তোর ঠাকুর বাড়ির হাইতো বলে খবর পাওয়া গিয়েছে।
চলে আসো। হ্যাঁ ইমন, তুমি একটু ভাবে চিনতে বলবে কোথায় আছে?
জি ওস্তাদ। এ দাদার দিক কেউ তাকাবে না, চোখের দিক তাকাও, আর চোখের দিক দাদা সাত নাম্বারে আছে।
এক নম্বরে।
ওরে বাবারে, দাদা আমার কাছে ছিল।
এক নম্বরে।
যাই হোক ছয় কম বলছি সেটা বড় কথা নয়। তুমি ডাল তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া দিয়া অন্য গানে গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে। এই গানে বন্ধু আর কথা, ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। আমজাম পাকিলে গাছে, আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে, গাইলে গাইও, তুমি
গাইলে মাতালের গান গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও ইমন,
দাদা ভাই কিন্তু আমার পিছনে ছিল।
জো
চলে যাও। আচ্ছা, এবার আমাদের মাঝে চলে আসবে আপনাদের সেই প্রিয় মুখ মিষ্টি।
সেই তালি দাও।
কি মিষ্টি কি চলে আসো, চলে আসো, চলে আসো।
সাদিয়া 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 দাও।
দেখা যাক সাদিয়া বলতে পারে কিনা সঠিক। ঠিক আছে, এবার বলতে বলতে হবে দাদা ভাই কোন কোটে আছে
হ্যাঁ সাদিয়া রেডি? হ্যাঁ দেখো দাদু না কত নম্বরে আছে,
দেখো না, বলো।
খুঁজে বাইর করতে হবে কিন্তু, নইলে হারিয়ে যাবে।
দাদু নয় নাম্বার।
নয় নাম্বার, নয় নাম্বার, একটু দেখাও দেখাও।
ওই আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, মাটির ঘরে এক সোহাগের ময়না, এই কথা কয় ময়না তার দেখা তো যায় না, আরে কথা কয় ময়না তার দেখা তো যায় না। মাটির খাঁচাই লইয়া করি করিস কত ঢং, মধুর জানি ভাঙিয়া দে হায়াত নামের গান, হাই রে হায়াত নামের গান। সরকার রহিম বলে সেই দিন বহু দূরে থাকবে না, সরকার রহিম বলে সেই দিন বহু দূরে থাকবে না। এই কথা কয় ময়না তার দেখা তো যায় না, আর কথা কয় ময়না তার দেখা তো যায় না।
বাহ, সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও। এবার আসবে কিন্তু মানে শেষ প্রতিযোগী এনামুল।
নজম কইছে।
এনামুল ভাই, যার কথা না বললেই হয়, সেই আমাদের কুখ্যাত এনামুল ভাই।
আচ্ছা একটু কাট দিন, একটু কাট দিন, আইসে না তাই না? রামকে আর একটা দিবেন। কয় মিনিট গেছে? আট মিনিট পার, তাই না?